প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এই যে গাড়িগুলো দেখছেন, সবগুলো গাড়ি এখানে এসে স্টে করে একটি সংক্ষিপ্ত যাত্রাবিরতির জন্য। পরবর্তীতে সেনা নিরাপত্তার মাধ্যমে সকলে একসাথে সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। তো দর্শক, এখানে পাহাড়ি অনেক অর্গানিক রঙিন ফলমূলের পসরা সাজানো রয়েছে। চলুন সেগুলা একসাথে ট্রাই করি।
এখন কত? একশো বিশ না কম হবে আশি।
এখন আমরা ডাব কিনবো, সেটা নিয়ে দরদাম করা হচ্ছে।
কত কত বলে? একশো।
অবশেষে আমরা ডাব কিনে ফেললাম। সাজেক পথে বাঘাইহাট, আমরা এখানে ArmyCamp, সেখানে ডাব কিনলাম।
ArmyCamp, যেখানে ArmyCamp,
ভ্রমণের ক্লান্তি দূর করার জন্য এটা একটু উপশম হিসেবে কাজ করবে আমাদের জন্য।
এখানে সবাই মানে সবাই এখানে কি করে, সব গাড়ি স্টে করতেছে এখানে, সব একসাথে হয়ে এবার সাজেকের উদ্দেশ্যে আবার রওনা দেবে। এটা আর কি। ও শান্তি।
এখানকার মেন হচ্ছে পেঁপে, ডাব, কলা।
এই পানি আছে না?
আসল ভাই ডাবের রিভিউ দেন।
অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ।
সেই স্বাদ। তো বাবা একটু পানি।
মিনিমাম হাফ লিটার একদম ফুল ভর্তি পানি, প্লাস হচ্ছে পানিটা খুব অসাধারণ। আমাদের ঢাকার ডাবের পানির মতো না, এরকম বাসি পানি না, মনে হচ্ছে একদম ইনটেক পানি।
Okay, thank you.